হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আবারও চলে এসেছি আমি হাফসা আপনাদের সাথে। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে কিছু লেস আইটেম, সিলিকনের লেস আইটেম দেখাবো আর হচ্ছে কিছু স্টেনসিল আইটেম দেখাবো। শুরুতেই বলছি, এখনো পর্যন্ত যারা লাইভে জয়েন হননি কাইন্ডলি জয়েন হয়ে নেবেন আর আমাকে জানাবেন যে আমার ভয়েস টোন আপনারা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা অ্যান্ড আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলোর জন্য আপনারা প্রপারলি সব কিছু দেখতে পাচ্ছেন কিনা। তো যারা হচ্ছে আমাদের আউটলেট ভিজিট করতে ইচ্ছুক বা আমাদের আউটলেটটি ভিজিট করতে চাইছেন, অবশ্যই যারা ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে আসতে চাইছেন তারা কিন্তু আসতে পারবেন বা বাংলাদেশের যে কোনো জায়গায়। এছাড়া হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আউটলেটের ঠিকানাটা একটু বলে দিই আপনাদের সুবিধার্থে। আউটলেটের ঠিকানাটা হচ্ছে Uttar Badda BTI Premier Plaza shopping মলের level 1, shop number C25। আপনারা চাইলে আমাদের আউটলেটে জয়েন করতে পারবেন। তো চলুন দেরি না করে হচ্ছে আমি আমাদের প্রোডাক্টগুলো, আজকের প্রোডাক্টগুলো দেখানো স্টার্ট করতেছি। আজকে হচ্ছে আমি বেশ কিছু সিলিকনের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, বেশ কিছু সিলিকনের ম্যাট, যেগুলো দিয়ে হচ্ছে সিলিকন লেস ম্যাট, এগুলো দিয়ে খুব সুন্দর করে কিন্তু আপনারা কেকের যে বর্ডারটা বা লেসটা হচ্ছে আপনারা ডেকোরেশন করেন, খুব ইজিলি কিন্তু এটা দিয়ে ডেকোরেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে ক্লোজলি দেখানো ট্রাই করতেছি, তারপরে যদি আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে দেখতে আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমি ট্রাই করবো একটু যেভাবে আপনারা বুঝতে পারবেন বা দেখে সুবিধা হবে ওইভাবে দেখানোর জন্য। এরকম বিভিন্ন ডিজাইনের লেস ম্যাট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা যে যেটা নিতে চাইছেন সেটাই স্ক্রিনশট করে রাখবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই লাইভের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলোর হচ্ছে ক্লিয়ার পিকচার দেখতে চাইছেন, আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে খুব সুন্দর করে পিকচার দেওয়া আছে বা রিলস আকারে হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের আলাদা আলাদা করে দেওয়া আছে। তো ওইভাবে আপনারা ওইখান থেকে আমাদের পেজ ভিউ করলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট যে কী কী প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনারা একটা কেকের লেসের বর্ডার, লেস দিয়ে যে বর্ডারটা করে ওইভাবে করতে পারবেন। খুব ইজিলি এগুলো দিয়ে কাজ করতে পারবেন। বিভিন্ন ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আরও একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিফারেন্ট অ্যান্ড প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন টাইপের, মানে কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। খুবই সুন্দর কিছু ডিজাইন, তো আপনারা চাইলে এগুলোও কালেক্ট করতে পারেন।
অ্যান্ড এখানে হচ্ছে রয়েছে এই ডিজাইনটা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই এতটা সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এই প্রত্যেকটা ডিজাইনের লেস ম্যাট আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের স্টেনসিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এগুলো দেখানোর পর আপনাদেরকে স্টেনসিলগুলোও দেখাবো। অবশ্যই কী কী প্রোডাক্ট আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলো জানতে হলে আমাদের এই লাইভের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্সে নক করবেন, তাহলে আমাদের পেজে মডারেটর হেল্প করতে পারবে আপনাদেরকে, এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত বলতে পারবে। এই লেস ম্যাটটা দেখেন, মানে একটা লেস দিয়েই, একটা ম্যাট দিয়ে হচ্ছে খুব ইজিলি আপনারা হচ্ছে একই লেস দুইটা মেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেম, আপনাদের হাতে টাইম শর্ট, কাজটা একটু তাড়াতাড়ি করা দরকার, সেই ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে একটাই ডিজাইন একসাথে হচ্ছে দুইটা লেসের কাজ করতে পারবেন। দেন হচ্ছে খুব ইজিলি কিন্তু ডেকোরেশন করতে পারবেন। তো আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। এরকম আরও কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একই সাথে হচ্ছে দুইটা লেস আপনারা মেক করতে পারবেন এরকম ডিজাইন। এই যে আমি জানি না ক্যামেরা আপনারা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু যদি আপনারা আউটলেটে আসেন তাহলে অবশ্যই আপনারা বলতে বাধ্য হবেন যে না, প্রোডাক্টগুলো আসলে খুবই সুন্দর। কারণ ক্যামেরায় যেরকম দেখা যায় একটা প্রোডাক্ট সামনে থেকে সম্পূর্ণই ভিন্ন। কারণ আমরা হচ্ছে কোনোরকম কোনো ইফেক্ট ছাড়াই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে ন্যাচারাল প্রোডাক্টগুলোই দেখাচ্ছি লাইভে, যেন আপনারা হচ্ছে বুঝতে পারেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তারপরেও একটা প্রোডাক্ট ক্যামেরায় দেখার পর আর সামনে থেকে দেখার পর বা বাস্তবে দেখার পর কখনোই সেম মনে হয় না, ডিফারেন্ট মনে হয়। অবশ্যই আমি এটা শিওর দিয়ে বলতে পারি যে আমাদের প্রোডাক্টগুলো সামনে থেকে যারা দেখেছে বা দেখতে আসবে তারা এটা দেখে সুন্দর বলবেই বা ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটা বলতে হচ্ছে বাধ্য, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা ওইরকমভাবেই রাখি। তো আপনারা চাইলে হচ্ছে এই প্রোডাক্টটাও কালেক্ট করতে পারেন। এটাও কিন্তু একই সাথে হচ্ছে একই লেস হচ্ছে দুইটা মেক করতে পারবেন। খুবই সুন্দর কিছু সিলিকনের লেস ম্যাট। দেন এখানে আরও একটা ডিজাইন, এইরকম হচ্ছে তিনটা লেস ম্যাট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা দেখিয়েছি যে একই সাথে হচ্ছে দুইটা ডিজাইন, মানে একই ডিজাইন দুইটা লেস আপনারা একসাথে মেক করতে পারবেন। এটা হচ্ছে 3 নাম্বারটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। ডিজাইনটা কতটা নিখুঁত।
খুব ইজিলি হচ্ছে এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো যারা কালেক্ট করতে চাইছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করবেন। যারা ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। ইভেন যদি আপনাদের কোনো একটা প্রোডাক্ট ভালো লাগেনি বা আমি হচ্ছে দেখে আমার ভালো লেগেছে, আমি কালেক্ট করার জন্য অর্ডার করেছি, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনার মনে হচ্ছে যে না এই প্রোডাক্টটা আমার এরকমটা ভালো লাগছে না, আমি আরেকটু ডিফারেন্ট নিতে চাই, আপনারা চাইলে ওই প্রোডাক্টটা হচ্ছে রিটার্ন ফি দিয়ে দেন হচ্ছে প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। ডেলিভারি ম্যানকে হচ্ছে ডেলিভারি চার্জটা দেওয়ার পরে হচ্ছে ওটাকে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এই ওয়েটা কিন্তু আমাদের কাছে আছে, তো আপনারা এই সুযোগে হচ্ছে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর যদি চেঞ্জ করে নিতে চান তাহলেও চেঞ্জ করে নিতে পারবেন, শুধু রিটার্ন ফিটা দিতে হবে। তো এই হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন। তো এখন আমি আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাবো। এখানে হচ্ছে সিঙ্গেল কিছু ডিজাইন রয়েছে। এখানে দেখেন খুবই সুন্দর একটা মোল্ড, এটা হচ্ছে লেস ম্যাট, এটা হচ্ছে কাপকেকের কিছু ডিজাইন রয়েছে। এখানে হচ্ছে কাপকেকের মতো কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর কিছু ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা। তানজিনা আক্তার আপু প্রাইস প্লিজ। আপু কাইন্ডলি হচ্ছে পেজে ইনবক্সে নক করেন, তাহলে পেজে মডারেটর আপনাদেরকে হেল্প করতে পারবে যে প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে। তো এখানে দেখেন প্রত্যেকটারই কিন্তু হচ্ছে ডিজাইন আলাদা। তো আপনারা চাইলে এটা কালেক্ট করতে পারেন। যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করবেন, তাহলে প্রাইস বা আদার যে ডিটেলসগুলো পেজের মডারেটর আপনাদেরকে বলে দিতে পারবে। আমি জাস্ট আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে কালেক্ট করতে পারবেন। এটা দেখেন ফ্লোরালের ভিতরে কতটা সুন্দর একটা ডিজাইন, ফ্লোরালের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন। আমি হচ্ছে একদম ক্লোজলি দেখানোর ট্রাই করতেছি যেন আপনারা ডিজাইনটা বুঝতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কাটিং ম্যাট। আমাদের কাছে অনেকেই কাটিং ম্যাট চেয়ে থাকে, তো এখন কিন্তু আমাদের কাছে A4 সাইজের কাটিং ম্যাটটা অ্যাভেলেবেল আছে। A4 সাইজের কাটিং ম্যাটটা অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে এটা কালেক্ট করতে পারবেন। এটার কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে এটা কালেক্ট করতে পারবেন। A4 সাইজের কাটিং ম্যাট।
তো যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অ্যান্ড এটা ছাড়াও কিন্তু আরও ইউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত জানতে অ্যান্ড প্রোডাক্টগুলো কী কী সেগুলো জানতে আমাদের এই লাইভের শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সবগুলো কিছু হচ্ছে বেকিং ম্যাট। এখানে হচ্ছে খুবই সুন্দর কিছু সিলিকনের বেকিং ম্যাট অ্যাভেলেবেল আছে দুইটা সাইজের। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দুইটা সাইজ কী কী। এগুলো কিন্তু অনেকটাই বড় বলতে গেলে, খুবই সুন্দর কিছু ম্যাট। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। এই যে দেখেন, এই ম্যাটটা দেখেন কতটা বড়, অ্যান্ড প্রত্যেকটা কিন্তু মেজারমেন্ট বাই স্কেল যেটাই বলেন এখানে কিন্তু দেয়া আছে। ইভেন আপনারা হচ্ছে কোনো ডো হচ্ছে রাউন্ড করে রাউন্ড শেপ করতে চান, এখানে কিন্তু রাউন্ড শেপেরও মেজারমেন্ট দেওয়া আছে যে আপনি কত ইঞ্চি রাউন্ড করবেন। এখানে এই যে দেখেন, এখানে হচ্ছে 14, 13, 12, 11, 10 এভাবে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে। আপনারা চাইলে ওইভাবেও কাজ করতে পারবেন। অ্যান্ড সাইডে হচ্ছে স্কেল দেওয়া আছে বা মেজারমেন্ট দেওয়া আছে, আপনারা খুব ইজিলি সিলিকন ম্যাট দিয়ে কাজ করতে পারবেন, সিলিকনের বেকিং ম্যাট। তো যারা কালেক্ট করতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। শব্দ করতে নিষেধ করব, প্রচুর শব্দ। তো আপনারা চাইলে এটা কালেক্ট করতে পারেন। দেন একই মোল্ড হচ্ছে, একই বেকিং ম্যাট হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি, সেম সাইজ, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। আমি আপনাদেরকে দেখাই এটা পুরোটা। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এখানে প্রত্যেকটাই কিন্তু সেম, এই যে স্কেলও দেওয়া আছে, দেন এখানে হচ্ছে মেজারমেন্ট, রাউন্ড শেপের মেজারমেন্টটাও দেওয়া আছে। তো আপনারা খুব ইজিলি এগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। অ্যান্ড এখানে হচ্ছে ছোট সাইজটা এখন আমি দেখাবো। ছোট বলতে হচ্ছে হ্যাঁ এটা ছোট সাইজটা। তো এটা হচ্ছে দেখেন এই ছোট সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পিঙ্ক কালারের ভিতরে। এটাতেও কিন্তু সেম, এখানে হচ্ছে স্কেল দেওয়া আছে অ্যান্ড হচ্ছে রাউন্ড শেপেরও একটা মেজারমেন্ট দেওয়া আছে। এই যে রাউন্ড শেপের যে মেজারমেন্টটা এখানে দেওয়া আছে, তো আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে স্মল সাইজটা।
তো এই হচ্ছে আমাদের সিলিকন ম্যাট। এখন আমি হচ্ছে আপনাদেরকে আরও কিছু ম্যাট বলতে কার্ভিং না, এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু মেকারুন ম্যাট। এখানে হচ্ছে কিছু মেকারুন ম্যাট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো কিন্তু oven proof, electric oven proof. তো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মেকারুন ম্যাট। এন্ড এখানে হচ্ছে সিলিকনের আরও একটা মেকারুন ম্যাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। এটা পলি ছাড়া আরেকটা আছে না, এটা দেন। এইটাও কিন্তু oven proof, electric oven proof, আপনারা চাইলে ওভেনে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনি জানেন না প্যাকেটটা আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে আমি হচ্ছে খুলে দেখাচ্ছি, এই যে। তো খুব ইজিলি কিন্তু এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। তো যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু স্টেনসিল। এখানে হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের স্টেনসিল অ্যাভেলেবেল আছে বিভিন্ন ডিজাইনের ভিতরে। তো ফার্স্টে আমি হচ্ছে আপনাদেরকে একটা সেট দেখাই। এখানে হচ্ছে এটা সেট। তো এই সেটটা কিন্তু আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন আমাদের থেকে। স্টেনসিলের সেট এখানে অনেকগুলো একসাথে রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 8 পিসেস একটা সেট। এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্টেনসিলের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। আলাদা রাখুন। দেন এখানে আরও একটা ডিজাইন দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট অ্যান্ড প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আমি হচ্ছে ক্লোজলি দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনারা ঠিকভাবে বুঝতে পারেন। তারপরেও যদি কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই লাইভের কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে ট্রাই করবো যেন ওইটার ওই রকম প্রবলেম আপনাদের না হয়। এখানে হচ্ছে প্রত্যেকটা 8টা ডিজাইন রয়েছে, 8টাই হচ্ছে ডিফারেন্ট ডিজাইন অ্যান্ড 8টাই অনেক সুন্দর। আপনারা চাইলে এই সেটটা কালেক্ট করতে পারেন। এগুলো ছাড়াও হচ্ছে কিছু সিঙ্গেল স্টেনসিলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। একটা সেটের ভিতরে হচ্ছে বিভিন্ন ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখেন, এখানে হচ্ছে ফ্লাওয়ারের ভিতরে খুবই সুন্দর একটা স্টেনসিল। এই স্টেনসিলগুলো কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ারের ভিতরে, তো আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। দেন এখানে আরও বিভিন্ন ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে টোটালি 8 পিসেস একটা সেট, আমি এখনও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো ছাড়াও সিঙ্গেল যেগুলো আছে সেগুলো দেখাবো। অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কী কী ডিজাইন অ্যাভেলেবেল আছে স্টেনসিলের ভিতরে। তো এই স্টেনসিলের সেটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে সেট, তো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এখন হচ্ছে আমি বিভিন্ন ধরনের হচ্ছে সিঙ্গেল যে স্টেনসিলগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখাবো। এখানে হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের সিঙ্গেল স্টেনসিলও অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন লিফ শেপের ভিতরে খুবই সুন্দর একটা স্টেনসিল। এগুলো দিয়ে খুব ইজিলি আপনারা কাজ করতে পারবেন।
রেডম্যানের হোয়াটসঅ্যাপ চকলেট কত করে হবে?
যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন। দেন হচ্ছে এখানে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর লিফ শেপের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আলাদা আলাদা,
জেলাটিন শিট এগুলো।
তো আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আজান দিচ্ছে, আজানের জন্য কিছুক্ষণের জন্য আমরা হচ্ছে বিরতি দিচ্ছি।
তো আজানের পরে আবার ফিরে এলাম। তো এখানে হচ্ছে আমি এই ডিজাইনগুলো দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু লিপসের ভিতরে খুবই সুন্দর কিছু ডিজাইন, এগুলো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে লিপসের ভিতরে একটা ডিজাইন অ্যান্ড এটা হচ্ছে এটার সাথে আছে, তো আপনারা চাইলে এগুলো কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কিছু ডিজাইন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল নিতে পারবেন। তো এখানে এগুলো কিন্তু দেখুন কতটা সুন্দর,
আগে শিখতে হবে মান, তারপরে নিতে হবে।
তো এগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই প্রত্যেকটা ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু ডিজাইন। এখানে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ভিতরে স্টেনসিল অ্যাভেলেবেল আছে। তো এখানে হচ্ছে আরও কিছু স্টেনসিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু হচ্ছে কফিতে ডেকোরেশন করার জন্য যে স্টেনসিলগুলো হয়ে থাকে ওগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে এগুলো দেখে নিন। এখানে হচ্ছে খুবই সুন্দর আরও কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে স্টেনসিলের ভিতরে, এই যে দেখেন।
এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। দেন এখানে দেখেন কতটা সুন্দর একটা লেস দেয়া আছে, তো আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর কিছু স্টেনসিল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে হচ্ছে ফ্লাওয়ারের ভিতরে, চায়না রোজ ফ্লাওয়ারের ভিতরে, লিভস অ্যান্ড ফ্লাওয়ারের ভিতরে আরও একটা স্টেনসিল রয়েছে, এগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। তো এখানে হচ্ছে এই প্রত্যেকটা স্টেনসিলের ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে কফি স্টেনসিল সেট যেটা, এটা কিন্তু এই সেটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট। এখানে বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। হার্টের ভিতরে খুবই সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটাও কালেক্ট করতে পারেন। দেন এখানে রোজের ভিতরে, হার্টের ভিতরে, মানে একটা হার্ট শেপের ভিতরে খুবই সুন্দর কিছু রোজ হচ্ছে ডিজাইন করা আছে, তো এটাও আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে ফুল একটা সেট, তো আপনারা চাইলে হচ্ছে সিঙ্গেল পিসও কালেক্ট করতে পারবেন। এখানে আরও অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কিছু ডিজাইন, খুবই সুন্দর কিছু ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অসাধারণ এক একটা ডিজাইন। এটা হচ্ছে কফি স্টেনসিল সেট, তো আপনারা চাইলে এগুলো হচ্ছে সেট হিসেবেও নিতে পারবেন, অথবা যদি সিঙ্গেল পিস হিসেবে নিতে চাইছেন সিঙ্গেল পিস হিসেবেও নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের স্টেনসিল সেটগুলো। যারা আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, এই লাইভের ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে যারা আমাদের আউটলেটটা ভিজিট করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমি আবারও আমাদের আউটলেটের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের আউটলেটের ঠিকানাটা হচ্ছে Uttar Badda BTI Premier Plaza shopping মলের level 1, shop number C25। কোনো রকম কোনো কনফিউশন ছাড়াই যারা ঢাকার আশেপাশে অথবা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের আউটলেটে ভিজিট করতে আসতে পারেন।
এছাড়া হচ্ছে আমাদের আউটলেটের যে আসার টাইমিংটা আমি একটু বলে দিচ্ছি। সপ্তাহে 7 দিনই আমাদের আউটলেটটা আপনারা ওপেন পাবেন। 7 দিনই আপনারা আসতে পারবেন সকাল 11টা থেকে রাত্রের 8টার মধ্যে। এই টাইমিংটা কিন্তু আমাদের আউটলেটটা ওপেন থাকে, তো এই টাইমিংয়ের ভিতরে আসলে আমাদেরকে অবশ্যই পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে যারা আমাদের পেজ থেকে প্রোডাক্ট নেন ক্যাশ অন হোম ডেলিভারিতে নিশ্চিন্তে নিতে পারেন, কারণ আমরা ট্রাই করবো আপনাদেরকে বেস্ট কোয়ালিটির সার্ভিস দেওয়ার জন্য, যেটাতে আপনারা স্যাটিসফাইড হবেন। তো অবশ্যই আস্থা রাখবেন। অ্যান্ড যদি ভালো লেগে থাকে আজকের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আগামী লাইভ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টাকা দেওয়া হয় না।